দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আজকে সবাইকে অভিনন্দন জানাই। তোমরা অংশগ্রহণ করছো, ক্লাসগুলো দেখছো, ভালো লাগছে আমার। প্লিজ তোমরা একটু শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবদের, যাতে করে সবাই এই সুযোগ এই সুবিধাটা পায়। তো তোমাদের <clears throat> P Block মৌল চলছে। P Block মৌলে আজকের আলোচনা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। নাইট্রোজেন বিভিন্ন ধরনের অক্সাইড তৈরি করে, নাইট্রিক, নাইট্রাস, নাইট্রোজেন ট্রাইঅক্সাইড। আবার ফসফরাসেরও তেমনি ফসফরাস পেন্টক্সাইড, হ্যাঁ, তারপরে অ্যান্টিমনি, তারপরে বিসমাথ, প্রত্যেকেই কিন্তু তাদের অক্সাইড তৈরি করে। তাহলে তারা কি ধরনের অক্সাইড গঠন করে বা অক্সাইডগুলোর রাসায়নিক ধর্ম কি হতে পারে বা তাদের রাসায়নিক ধর্মের যে ক্রম, রাসায়নিক বিক্রিয়ার ক্রম, সেগুলো নিয়ে আলোচনা সীমাবদ্ধ থাকবে আজকে। তাহলে এসো শুরু করি। তাহলে দেখো, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া বা অক্সাইড গঠনের ক্ষেত্রে গ্রুপ ফিফটিন যে এলিমেন্টস অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি, এরা মূলত দু ধরনের যৌগ গঠন করে। সেগুলো কি কি দেখো, আমরা এই যৌগগুলোকে দুটি বিশেষ টাইপে ভাগ করতে পারি। একটা হচ্ছে ই টু ও থ্রি এবং E two O five. E means এখানে হচ্ছে এলিমেন্ট গ্রুপ ফিফটিন, অর্থাৎ ই এর জায়গায় যদি আমি নাইট্রোজেন বসাই তাহলে এন টু ও থ্রি, যদি ফসফরাস বসাই পি টু ও থ্রি, এইভাবে বলছি। ঠিক একইভাবে এইটা হবে N two O five, P two O five etcetera. তা মূলত এই ই টু ও থ্রি সাধারণ সংকেত বিশিষ্ট ট্রাইঅক্সাইড এবং ই টু ও ফাইভ এই সাধারণ সংকেত বিশিষ্ট পেন্টক্সাইড গঠন করে। প্রশ্ন হলো যে কেন? দেখো, ই টু ও থ্রি এই যৌগটা যদি আমরা ক্ল্যারিফাই করি ভালো করে, এখানে আমরা বুঝতেই পারছি ও এর জারণ সংখ্যা মাইনাস টু, তাহলে হিসাবে তিন দ্বিগুণে মাইনাস ছয়, প্লাস সিক্স দিলে জিরো, তাহলে অবভিয়াসলি ই এর সাধারণ জারণ সংখ্যা প্লাস থ্রি। তো আমরা জানি গ্রুপ ফিফটিন মৌলগুলোর সাধারণ যে জারণ অবস্থা বেশিরভাগই কি না প্লাস থ্রি, এবং প্লাস ফাইভের যে জারণ অবস্থাটা কি হয় না নিচের দিকে গেলে আমরা জানি প্লাস ফাইভ জারণ অবস্থা মানে যে স্টেবিলিটি বা স্থায়িত্বটা কমে। মূলত নাইট্রোজেনের ক্ষেত্রেই আমরা দেখেছি যে প্লাস ওয়ান থেকে একদম প্লাস ফাইভ পর্যন্ত জারণ অবস্থা যদিও অ্যাভেলেবেল, কিন্তু ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি, বিসমাথ এদের ক্ষেত্রে আমরা প্লাস থ্রি জারণ অবস্থাটাকেই বেশি করে দেখি এবং তার সাথে প্লাস ফাইভ। আর এই প্লাস ফাইভ জারণ অবস্থাটা towards towards down the group, অর্থাৎ আর্সেনিক, অ্যান্টিমনি এবং তারপরে বিসমাথের ক্ষেত্রে এই প্লাস ফাইভ জারণ অবস্থাটা যথেষ্ট দুস্থিতি দেখায়। স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি যে পি টু ও ফাইভ সুস্থিত হলেও আসলে B I two O five দুস্থিত। ক্লিয়ার? এখন আমরা একটু একটু সবিস্তারে জেনে নেব যে আসলে যে উচ্চ জারণ অবস্থার এই যে এল মানে কম্পাউন্ড, ধরো ই টু ও ফাইভ, কেন ই টু ও থ্রি এর তুলনায় এদের দুস্থিতিটা বাড়ে? অর্থাৎ খুব সহজ করে বললে কোনো একটি নির্দিষ্ট এলিমেন্ট, আমি ধরে নিচ্ছি নাইট্রোজেন, সেই নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা যদি বিভিন্ন অক্সাইডগুলো লিখি, এনও বা তারপরে ধরো এনও টু, তারপরে ধরো এন টু ও থ্রি, তারপরে N two O four, N two O five. দেখো যত আমরা এই অক্সিজেনের পরিমাণ বাড়ছে তত জারণ সংখ্যাও দেখো অবভিয়াসলি কী হচ্ছে, বাড়ছে। এনও টুতে আমরা জানি plus four, N two O three হচ্ছে এটা কত, প্লাস থ্রি, তাই না? ঠিক একইভাবে এন টু ফাইভে হচ্ছে প্লাস ফাইভ। আমরা এটাই বলতে চাইছি যে যত নাইট্রোজেনের জারণ সংখ্যা বাড়ছে তার যে অক্সাইড, সেই অক্সাইডের স্থিতিশীলতা বা স্টেবিলিটিটা কমছে। অর্থাৎ এন টু ও থ্রি স্টেবিলিটি সবচেয়ে বেশি এনও, তার তারপরে আমরা হবে আমার এন টু ও থ্রি, তারপরে হবে এন টু ও থ্রি, ঠিক আছে, এনওর পরে হবে স্টেবিলিটি অর্ডারে এন টু ও থ্রি, যেহেতু জারণ সংখ্যা প্লাস থ্রি, তারপরে হবে এন ও টু, ওকে, তারপরে হবে এন টু ও ফাইভ। এখন প্রশ্ন হলো কেন? দেখো এটা আমরা সবিস্তারে একটু আলোচনা করব। দেখো প্রথমে আমরা বলবো যে আমি যদি নাইট্রাস অক্সাইডের ক্ষেত্রে আলোচনা করি, দেখো এন টু ও এর অ্যাকচুয়ালি জারণ অবস্থা প্লাস ওয়ান, কিন্তু যখনই আমি এন ও টুর ক্ষেত্রে বলবো তার দেখো জারণ অবস্থা অনেক বেশি, প্লাস ফোর। তাহলে স্বাভাবিকভাবেই দেখো জারণ সংখ্যা বৃদ্ধি মানে আসলে ইলেকট্রন কি মানে অক্সিডাইজড হওয়া, এন আর ও বন্ধনের মধ্যে আসলে এনের অক্সিডাইজড হওয়া বা জারিত হওয়ার প্রবণতা বাড়ছে। অর্থাৎ আমি এটা বলতে পারি যে প্লাস ওয়ান থেকে যদি এই কোনো একটা কম্পাউন্ড যদি এনও টু তৈরি করে, কোনো একটা রাসায়নিক বিক্রিয়া এনও টু তৈরি করে, তাহলে দেখো এখানে দেখো নাইট্রোজেনের যে জারণ সংখ্যার বৃদ্ধি ঘটছে। এখন জারণ সংখ্যা বৃদ্ধি ঘটলে কি হয় না, অর্থাৎ এরা বেশি অক্সিডাইজড হচ্ছে, ইলেকট্রন হারিয়ে এই নাইট্রোজেন পরমাণু কি হচ্ছে, আরও বেশি বেশি ইলেকট্রন হারিয়ে অক্সিডাইজড হচ্ছে। এখন যখন এরকম ঘটনাটা ঘটে, যখন এদের অক্সিডেশনটা বাড়তে থাকে, অর্থাৎ জারণ সংখ্যাটা যখন বাড়তে থাকে, এদের ইলেকট্রন যে নিজের দিকে টানার যে ক্ষমতা সেটা কমে যায়। উচ্চ জারণ সংখ্যায় নাইট্রোজেনের ওপর এত বেশি এই যে জারণ সংখ্যা বৃদ্ধি হচ্ছে, আসলে এই জারণ সংখ্যা বৃদ্ধির ফলে কি হচ্ছে না, ওদের যে ইলেকট্রন যে যে টানার ক্ষমতা সেটা কমে যাচ্ছে। কারণ উচ্চ জারণ অবস্থার প্রাপ্তি আসলে ইলেকট্রন হারিয়ে, কারণ এই সিস্টেম প্লাস ওয়ান নাইট্রোজেন যদি প্লাস ফোর নাইট্রোজেনে যায়, তার মানে একে তিনটি ইলেকট্রন কিন্তু হারাতে হয়েছে। তাহলে এর ফলে কি হচ্ছে, এই যে নাইট্রোজেন আর ও এর মধ্যে যে বন্ড, এই বন্ডের ইলেকট্রন ডেন্সিটিটা অ্যাকচুয়ালি ও এর দিকে ট্রান্সফার্ড হয়ে যাচ্ছে। তাহলে এন আর বন্ড ও বন্ডটা ধীরে ধীরে কি হচ্ছে, উইক হয়ে যাচ্ছে। তার মানে আমি বলতে পারি যে এন টু ওতে এন বন্ড ও যতটা স্ট্রং, এন ও টুতে তার চেয়ে অনেক বেশি উইক। ঠিক এই কারণেই এন টু ও ফাইভ এর স্টেবিলিটি একদমই কম হবে, অর্থাৎ স্থায়িত্ব কমে যাবে। এই হচ্ছে কারণ। আবার যদি একই জারণ অবস্থায় থাকা আমরা ই টু ও থ্রি টাইপের যৌগগুলোর ক্ষেত্রে তুলনা করি, E two O three means এই যে গ্রুপ ফিফটিন মৌলগুলোর ক্ষেত্রে আর কি যদি আমরা আলোচনা করি, ধরো আমি যদি বলি E two O three means এরকম ধরনের যৌগ, মনে করো এন টু ও থ্রি, এর সঙ্গে আমি যদি পি টু ও থ্রি বা মনে করো বিআই টু ও থ্রি এদের সঙ্গে তুলনা করি, তাহলে দেখো জারণ সংখ্যা কিন্তু এখানে সবাইরই প্লাস থ্রি। কিন্তু এখানে লক্ষ্য করতে হবে যে নাইট্রোজেন অক্সিজেনের যে বন্ড, এই ডিস্টেন্স, এর তুলনায় পি ও বন্ড ডিস্টেন্স কিন্তু বাড়ছে। ফলে কি হচ্ছে, বিআই বন্ড ও এ সবচেয়ে বেশি ডিস্টেবল হবে, মানে সবচেয়ে কম স্থিতিশীল হবে, অর্থাৎ এটা সামান্য হিট পেলেই ভেঙে যাবে। এমনি বিআই এর আমরা জানি যে মেটালিক ক্যারেক্টার থাকে, সেটা কারণ নয়, মেন কারণটা হচ্ছে এখানে যে জারণ সংখ্যা একই হলেও আসলে বন্ড ডিস্টেন্সটা বেশি বেশি হওয়ার জন্য বন্ধন সহজেই ভেঙে যায়। অর্থাৎ একটি নির্দিষ্ট মৌলের ক্ষেত্রে জারণ সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যেমন তাপীয় স্থায়িত্ব হ্রাস পায়, কিন্তু যদি একই জারণ অবস্থায় বিভিন্ন মৌলগুলির অক্সাইডের ক্ষেত্রে আমরা তুলনা করি, তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে যে তাদের তাপীয় স্থায়িত্ব আসলে ওই গ্রুপ বরাবর যত উপর থেকে নিচের দিকে যাব তত হ্রাস পাচ্ছে। এইটা আমাদের একটু মনে রাখতে হবে।
এখন এই অক্সাইডগুলির কিছু আম্লিক চরিত্র সম্বন্ধে আমরা জেনে নেব। দেখো, খুব সিম্পলি আমরা যদি প্রথমে বলি যে নাইট্রোজেন, তার নিচে হচ্ছে ফসফরাস, তার নিচে আর্সেনিক, তার নিচে অ্যান্টিমনি। তো ক্লাস টেনের কনসেপ্ট অনুযায়ী আমরা বলি যত গ্রুপের উপর থেকে নিচে যাব না, এদের যে অক্সাইডগুলো আছে এই অক্সাইডগুলির আসলে আম্লিক চরিত্র কমবে। তো এখন যদি আমি বলি simply N two N two O three R P two O three বা A S two O three, আমি বলবো এন টু ও থ্রি আম্লিক, কিন্তু পি টু ও থ্রি এটারও চরিত্র আম্লিক, কিন্তু A S two O three বা S B two O three এরা হয়ে গেল কি না উভধর্মী। আবার বিআই টু ও থ্রি এটা হয়ে যাচ্ছে তোমার ক্ষারীয়, অল্প মানে দুর্বল ক্ষারীয় প্রকৃতির। প্রশ্ন হলো কেন? দেখো, নাইট্রোজেনের আকার খুবই ছোট, নাইট্রোজেনের আকারটা খুবই ছোট কার কার তুলনায়? ফসফরাসের তুলনায়। কাজেই নাইট্রোজেন আর ও এই যে বন্ড, এই বন্ডটা, এই বন্ডের মধ্যে ইলেকট্রন ঘনত্ব যথেষ্ট বেশি থাকে। এন ও এই বন্ড ইলেকট্রন ডেন্সিটি যথেষ্ট বেশি হয়। এখন এন ও যদি ধরে নাও এন ও টু যৌগ বা এন টু ও থ্রি এর মধ্যে, এখন এন কি করছে না, মনে করো এই জলে আমি দিলাম, জলে এই যৌগটা দিলাম এন টু ও থ্রি, তো যৌগটাকে জলে দিলাম। দেখো এন টু ও থ্রি স্ট্রাকচারটা আমি দেখিয়ে দিলাম। এবার এই এন টু ও থ্রি যখনই জলের কাছে আসবে, একটা জলের অণুর কাছে যখন আসবে, জলের অণুর মধ্যে কি আছে না sir H O H bond আছে। তাহলে এই জলের অণুর মধ্যে এই যে এন পরমাণুটা, এটা এখানে কি প্লাস চার্জটা আছে, মানে ইলেকট্রন ঘনত্ব যথেষ্ট কমে গেছে। এখন ইলেকট্রন ঘনত্ব কমে যাওয়ার জন্য কি হবে না, এন এর সঙ্গে একটা ও এর কি ইন্টারাকশন হবে, এর থেকে ইলেকট্রনটা এদিকে আকর্ষিত হবে। তাহলে আকর্ষিত হলে এখানে একটা বন্ড তৈরি হবে। এই বন্ড তৈরি হওয়ার পর তাহলে এ কি করবে, এই ও এর মধ্যে যে আংশিক পজিটিভ চার্জটা ক্রিয়েট হবে না, সেটাকে মানে নিউট্রালাইজ করার জন্য এই ওএইচটা ভেঙে যাবে। তাহলে অ্যাকচুয়ালি এখান থেকে রিলিজড হবে কি এইচ প্লাস, রিলিজড হবে এইচ প্লাস, তাই না? কারণটা অন্য কিছুই নয়, নাইট্রোজেনের আকার এমনিতেই ছোট আর শক্তিশালী একটা ধনাত্মক ফিল্ড এখানে আছে, দেখো পজিটিভলি চার্জড ফিল্ড এখানে একটা আছে। তার জন্য কি হচ্ছে, এন এর সঙ্গে ও এর একটা ইন্টারাকশন তৈরি হবে এবং যেটা আগে বললাম যে ও এর মধ্যে যে একটা পার্সিয়াল পজিটিভ চার্জ গ্রো হবে সেটাকেই আসলে প্রশমিত করার জন্য এইচ প্লাস হয়ে বেরোবে। তাহলে actually N two O three যৌগটা অ্যাকচুয়ালি কী করলো না, সিম্পলি জলের সঙ্গে যখনই যোগ করলো এইচ প্লাস আর দেয়, তার মানে এটা একটা অ্যাসিড, তাহলে N two O three acid. কিন্তু যখন আমরা towards the down the group যাব না, তখন কি আমরা জানি ধাতব ধর্মিতা বাড়ে, অর্থাৎ বিআই টু এর যে মেটালিক ক্যারেক্টারটা অনেক বেশি, এর নন মেটালিক ক্যারেক্টারটা বেশি। তাহলে মেটালিক ক্যারেক্টার বেশি মানে ক্ষারকীয়তা ধর্ম প্রকাশ পাবে, সেই কারণেই এরা হচ্ছে উভধর্মী। হ্যাঁ, অর্থাৎ ধাতব চরিত্র কিছুটা চলে এসেছে, এরা উভধর্মী। আর নাইট্রোজেন ট্রাইঅক্সাইড বা ফসফরাস ট্রাইঅক্সাইড ডাইনাইট্রোজেন ট্রাইঅক্সাইড, এদের চরিত্রটা যথেষ্ট আম্লিক। এবং আমরা যদি তুলনা করি তাহলে খুব সিম্পলি আমরা কি বলতে পারি যে এন টু ও থ্রি এখানে সবচেয়ে বেশি আম্লিক হবে, এন টু ও থ্রি, তাই না? এন টু ও থ্রির অম্লত্ব সবচেয়ে বেশি কম্পেয়ার টু কি পি টু ও থ্রি, আর সবচেয়ে কম হবে বিআই টু ও থ্রি। এই অর্ডারটা আসলে আমাদের মেনটেন হবে। দেখো সেটা আমি তোমাদের এখানে দেখিয়ে দিয়েছি, এন টু ও থ্রি আসলে সবচেয়ে বেশি ভালো একটি আম্লিক। এবার যদি প্রশ্ন করা হয় যে তাহলে এন টু ও থ্রি এই যৌগের সঙ্গে যদি জলের বিক্রিয়া হয়, আর্দ্র বিশ্লেষণ ঘটে, তাহলে অ্যাকচুয়ালি কি তৈরি হবে? অবভিয়াসলি অ্যাসিড তৈরি হবে। তো অ্যাসিডটা কি হবে না two H N O two, nitrous acid. সেই কারণে এটাকে আমরা ভালো একটা আম্লিক অক্সাইড বলবো। এবার একইভাবে যদি এখানে আর্সেনিক অক্সাইডটা দেওয়া হয় A S two O three, A S two O three, সে কি করবে না সে অ্যাকচুয়ালি এইচ সিএল এর সঙ্গে বিক্রিয়া করবে। কেন না অ্যাকচুয়ালি আর্সেনিক অক্সাইড যে বললাম উভধর্মী, তাহলে অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করবে, আবার সে কিন্তু ক্ষারের সঙ্গেও বিক্রিয়া করবে। তাহলে অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করলে কি তৈরি হবে? অবভিয়াসলি একটা সল্ট তৈরি হবে এ এস সিএল থ্রি, তার সঙ্গে ওয়াটার। আর যখন ক্ষারের সঙ্গে বিক্রিয়া হবে তখন তৈরি হচ্ছে N A three A S O three plus three H two O. এটা এটা একটা সোডিয়াম সল্ট, আর সোডিয়াম আর্সেনাইটের একটা সল্ট, ঠিক আছে। তাহলে দেখা গেল S B two O three বা A S two O three এরা আসলে কি উভধর্মী অক্সাইড, কিন্তু বিআই টু ও থ্রি এ একমাত্র অ্যাসিডের সঙ্গেই বিক্রিয়া করে, যা প্রমাণ করে বিআই টু ও থ্রি আসলে এটা কি, এটা ক্ষার। সুতরাং বিআই টু ও থ্রি এই যৌগটা যদি নাইট্রিক অ্যাসিডের সঙ্গে আমরা বিক্রিয়া করি তাহলে দেখো তৈরি হবে, দেখো বিআই টু ও থ্রি, এটা তো আমরা বললাম ক্ষারধর্মী, সেটা প্রমাণ করবো কি করে? দেখো নাইট্রিক অ্যাসিডের সঙ্গে যদি বিক্রিয়া করি এইচ এন ও থ্রি, তো তৈরি হচ্ছে দেখো B I N O three whole three. এটা কি না এটা স্যার একটা নাইট্রেট যৌগ। কি যৌগ? নাইট্রেট যৌগ, B I N O three whole three, okay. তার সাথে জল তৈরি হচ্ছে, তাহলে একটা সল্ট তৈরি হচ্ছে, তার সাথে ওয়াটার তৈরি হচ্ছে, ক্লিয়ার? এখন যদি এরকম একটা কোয়েশ্চেন হয় যে পেন্টক্সাইড, হ্যাঁ আমরা তো ই টু ও থ্রি নিয়ে অনেকক্ষণ আলোচনা করলাম, এবার একটু ই টু ও ফাইভ নিয়ে আলোচনা করি। তো ই টু ও ফাইভ যৌগগুলোর ক্ষেত্রে আমরা বলতে পারি এন টু ও ফাইভ, একইভাবে P two O five, A S two O five, S B two O five. Obviously এই এদের আবার অম্লের অম্লত্বের ক্রম হবে এই একইভাবে, এইটা অম্লত্বের ক্রম হবে, হ্যাঁ একইভাবে অম্লত্বের ক্রম হবে, কারণ এদের প্রত্যেকেরই জারণ সংখ্যা কিন্তু প্লাস ফাইভ। কিন্তু যেহেতু ওপর থেকে নিচের দিকে গেলে মেটালিক ক্যারেক্টারটা বাড়ছে, তাই এদের অম্লত্ব কমছে। কিন্তু যদি এরকম প্রশ্ন করা হয় যে N two O versus N O versus N two O three বা এন টু ও ফাইভ, এদের মধ্যে জারণ সংখ্যা দেখো অবশ্যই আলাদা আছে, যদি অম্লত্বের তুলনা করা হয় বলবে কোনটা বেশি অম্ল, তা খুব সিম্পলি দেখো এন এর মাথায় জারণ সংখ্যা প্লাস ওয়ান, আর এন এর মাথায় এখানে দেখো প্লাস ফাইভ, এখানে প্লাস টু, তোমরা এই হিসাবগুলো জানো আগে করেছো, আর এখানে প্লাস থ্রি। হিসাবটা একটু বলে দিই, অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, হিসাবে মাইনাস টু প্লাস টু দিলে জিরো হয়, তাহলে দুটো নাইট্রোজেন আছে এই জন্য প্লাস ওয়ান। একইভাবে এন টু ও ফাইভের ক্ষেত্রে তো দেখো এদিকে এদিকে যত যাচ্ছি নাইট্রোজেনের জারণ সংখ্যা বাড়ছে, আর জারণ সংখ্যা বাড়লে কী হয়, নাইট্রোজেনের উপর একটা ধনাত্মক আধান বাড়তে থাকে। এবার নাইট্রোজেনের ওপর যত ধনাত্মক আধান বাড়তে থাকবে সে কি করবে না, কোনো জলের অণুর সঙ্গে জলের অণু জলের অণুর কি করবে, ও ও এর সঙ্গে একটা গুড ইন্টারাকশন তৈরি হবে, তাহলে কি হবে, এখান থেকে সহজেই এইচ প্লাস ত্যাগ করতে বাধ্য করবে। কাজে এন টু ফাইভ হবে সবচেয়ে স্ট্রংগেস্ট অ্যাসিড, স্ট্রংগেস্ট অ্যাসিড। আর আমরা তো জানি নর্মালি এনও এটা প্রসম অক্সাইড, ঠিক আছে, এন টু ও তাই। তাহলে অবভিয়াসলি বুঝলাম কি এন টু ও থ্রি থেকে এন টু ও ফাইভ অনেক বেশি তীব্র অম্ল চরিত্র দেখায়। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আসলে আমরা আজকে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া, গ্রুপ ফিফটিন মৌলগুলো কীভাবে অক্সাইড গঠন করে, তারা তাদের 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 তাপীয় স্থায়িত্ব বা তাদের অম্ল চরিত্র ইত্যাদি নিয়েই মূলত এই আলোচনা ছিল। তো এখানে শেষ করছি।